নমস্কার বন্ধুরা, Food Rewind Bangla তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা আমি শুরু করছি। আজকে আমি তোমাদের সাথে ডিম আর পেঁয়াজের খুবই টেস্টি একটা নাস্তার রেসিপি শেয়ার করব। এভাবে তোমরা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। তো তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি একটু পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। পেঁয়াজ তোমরা তোমাদের প্রয়োজন মতো কম বেশি করে নিও। দিয়ে দেবো এখানে দুটো ডিম। ডিম আর পেঁয়াজকে রেখে দেবো সাইডে। এবার একটা বড় বাউলে নিয়ে নিয়েছি হাফ কাপ বেসন। বেসনে দিয়ে দেবো হাফ চামচ আদা রসুনের পেস্ট, দেবো এখানে লবণ স্বাদ মতো, 2 পিঞ্চ হলুদ গুঁড়ো, হাফ চামচ Kashmiri red chilli powder, half চামচ জিরা পাউডার, হাফ চামচ দেবো ধনিয়া পাউডার, অল্প একটু দিয়ে দিলাম গরম মশলা আর একটা কাঁচা লঙ্কা ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দিলাম। দেব ধনে পাতা কুচি। অল্প একটু জল দিয়ে বেসনটাকে ভালো করে মিক্স করে নেব। অল্প অল্প জল দিয়ে আমরা এটাকে ভালো করে মিক্স করে নেব। তো এভাবে আমাদের একটু মোটা করে এটাকে মিক্স করে নিতে হবে, মানে পাতলা করব না, একদম এইভাবে ঘন থাকবে। এবার দিয়ে দেব এখানে পেঁয়াজ আর ডিম। এবার ভালো করে টাইট হাতে আমাদের পেঁয়াজগুলোকে এইভাবে একটু ম্যাশ করে নিতে হবে। তোমরা চাইলে এখানে দুটোর বদলে একটা ডিম দিয়েও বানাতে পারো। তো ভালো করে মিক্স করে নিলাম। এবার এইভাবে তুলে আমরা তেলেতে ভাজতে থাকবো। তো চলো যাওয়া যাক নেক্সট স্টেপে। প্যানেতে নিয়ে নেব আমরা তেল। তেল গরম হয়ে গেলে আমরা এক এক করে নাস্তা এখানে দিতে থাকবো। তেলকে অনেক বেশি আমরা গরম করব না, মিডিয়াম যখন আমাদের তেল গরম হবে তখন আমরা এইভাবে এক এক করে নাস্তাগুলো দিতে থাকবো। আমি এখানে চামচে করে দিচ্ছি, তোমরা চাইলে হাতে করেও দিতে পারো। সাইজ ছোট বড় যেমন মর্জি তোমরা এখানে করে নিও। 4 থেকে 5 মিনিট লাগবে আমাদের এই নাস্তাগুলো ভেজে নিতে। তো একবারে যতগুলো ভালোভাবে ভাজা হবে ততগুলোই আমরা দিয়ে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে 2 মিনিট প্রথমে একদিকে ভেজে নিলাম, তারপর সাইড চেঞ্জ করে দেব। অন্যদিকেও আমরা 1.5 থেকে 2 মিনিটের জন্যে ভেজে নেব। বন্ধুরা, আজকের রেসিপিটা তোমরা কোন শহর থেকে বা কোন গ্রাম থেকে দেখছো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই বলো। 4-5 মিনিট পর যখন আমাদের নাস্তাগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে আমরা তুলে নেব।
আর এইভাবেই বাকিগুলোও আমরা ভেজে নেব। আর যতক্ষণ না তোমরা এই নাস্তাটা একবার বানিয়ে খাচ্ছ তোমরা বিশ্বাসই করবে না যে এটা কতটা টেস্টি তৈরি হয়েছে। তো চলো এভাবেই বাকিগুলো আমি বানিয়ে নেব। তো বন্ধুরা, রেসিপিটা বাড়িতে বানাও, খাও, তারপরে বলো তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর বন্ধুদের সাথে রেসিপিটা বেশি বেশি করে শেয়ার করো। তো নতুন কোনো রেসিপির সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।